আমি একটু আগে মোবাইলে দেখলাম এক মন্ত্রী বলেছে রোজার সময়,
বরই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে? পেয়ারা দেন না, সব কিছু দেন, প্লেটটা ওইভাবে সাজান। ইফতার পার্টি তো বলেই দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, দরকার নাই। কাজে অবস্থা বুঝে ব্যবস্থা। আপনার সংসারে যেমন আপনি দেখেন, এইভাবে দেশটারও দেখেন। আপনারাও সাংবাদিকরা আকাশ থেকে খালি দেখেন না, নিচের থেকে আসছেন আপনারাও।
আপনি নিত্যপণ্যের বাজারে মানুষ জর্জরিত, আপনি মানুষের সঙ্গে ঠাট্টা মস্করা করেন। মাননীয় প্রধানমন্ত্রী, এই ধরনের মস্করা করা মন্ত্রীকে এখনই পাছায় লাথি মেরে বের করে দেন। কত বড় সাহস, বরই দিয়ে বড়ই মুখে ঢুকাই দেবো তোমার। যুব সমাজ জাগো, বড়ইয়ের বস্তায় মন্ত্রীর বাড়িতে ফেলো। আমি বরই দিয়ে ইফতারি করব আর তুই খেজুর আর আঙ্গুর খাবি। সাহস থাকে তো বল, খেজুর আর আঙ্গুর আর আঙ্গুরের আমদানি নিষিদ্ধ কর, কর নিষিদ্ধ। খেজুর আর আঙ্গুর আমদানি করবা, গরিব মানুষ বড়ই খাবে আর তুমি আঙ্গুর আর খেজুর খাবা, তা হবে না, তা হবে না, তা হবে না। প্রিয় বন্ধুরা আমার।